নির্জন নিস্তব্ধ রজনী, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শুয়ে আছেন তার নিজের ঘরে। ইব্রাহিম আলাইহিসসালাম সেই রাতে স্বপ্নের মধ্যে দেখলেন কেউ একজন তাকে বলতেছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহির সমতুল্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে উঠলেন। সকালবেলা তিনি অনেক চিন্তাভাবনা করার পর কয়েকটি উট এবং দুম্বা কুরবানি করে দিলেন। পরের দিন রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলতেছেন, হে আল্লাহর বন্ধু, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবারেও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম 200টি উট কুরবানি করলেন। তৃতীয়বারও তিনি একই স্বপ্ন দেখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তৃতীয়বার স্বপ্ন দেখার পর আবার 200টি উট কুরবানি করে দিলেন আল্লাহর রাস্তায়। কুরবানি শেষ করার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার শুতে গেলেন সেই রাতে। এবার তিনি দেখলেন কেউ একজন তাকে বলতেছে, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর রাস্তায় আপনার প্রিয় বস্তু বা সন্তানকে কুরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি বুঝতে পারলেন প্রিয় বস্তু তার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে চাওয়া হচ্ছে। হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন তার নির্বাসিত মায়ের সাথে থাকে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে তেমন কোনো সম্পর্ক রাখেন না। এ অবস্থায় এমন এক আদেশ তিনি কিভাবে কার্যকর করবেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। ভোরবেলা নবী তার স্ত্রী সায়রা বিবির কাছে স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সাহেরা নবীকে অতি সত্বর তার স্বপ্নের আদেশ কার্যকর করার জন্য অনুরোধ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই দিনেই অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে মক্কার পথে রওনা হলেন। সঙ্গে তিনি একটি ছুরি এবং রশি নিলেন। তিনি মক্কায় পৌঁছে তার স্ত্রী হাজরার বাসস্থানে গেলেন। তিনি সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তার স্ত্রী হাজরাকে বললেন, হাজরা, তুমি ইসমাইলকে নতুন পোশাক পরে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে নিয়ে আসো। ইসমাইলকে আমি একটি দাওয়াতে নিয়ে যাব। অনেকদিন ইব্রাহিম আলাইহিসসালামের সাথে যোগাযোগ না থাকার পর পিতা পুত্রের একটি গভীর সম্পর্ক হতে যাচ্ছে, এটি দেখে বিবি হাজরা অনেক খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে ভালোভাবে নতুন পোশাক পরে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে নিয়ে আসলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স তখন ১৩ থেকে ১৪ বছর, দেখতে ফুটফুটে সুন্দর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কুরবানির উদ্দেশ্যে রওনা হলেন। ইতোমধ্যেই শয়তান একজন মানুষের রূপ নিয়ে বিবি হাজরার কাছে আসলেন এবং বললেন, তোমার পুত্র ইসমাইল কোথায়? হাজরা বিবি উত্তরে বললেন, ইসমাইল তার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে এক জায়গায় দাওয়াতে গিয়েছে। শয়তান তখন বলল, এটি মিথ্যা কথা। তোমার স্বামী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য আল্লাহর কাছ থেকে আদেশ পেয়েছে, সেজন্য পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য একটি জায়গায় নিয়ে যাচ্ছেন। বিবি হাজেরা শয়তানকে বলল, যদি আল্লাহ তাআলা ইসমাইলকে কুরবানির মাধ্যমে কবুল করেন তাহলে আলহামদুলিল্লাহ, এতে আমার মন খারাপ করার কোনো কারণ নেই। শয়তান যখন বিবি হাজরার কাছে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে গেলেন এবং পিছন থেকে হজরত ইসমাইল আলাইহিসসালামকে ডাক দিয়ে বলল, ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ? শিশু ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি পিতার সঙ্গে এক জায়গায় যাচ্ছি। শয়তান তখন ইসমাইল আলাইহিসসালামকে বলল, হে ইসমাইল, তোমার পিতা আল্লাহর আদেশে তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। একটু পরে তোমার গলার মধ্যে ছুরি চালিয়ে আল্লাহর নামে কুরবানি করা হবে তোমাকে। শিশু ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন যদি আমার বাবার মাধ্যমে আমাকে কুরবানি করেন তাহলে এতে আমার জীবন ধন্য হয়ে যাবে, এতে আমার আপত্তি করার কোনো কারণ নেই। অতঃপর শিশু ইসমাইল আলাইহিসসালাম তার পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে সম্বোধন করে বললেন, হে পিতা, পিছন থেকে আমাকে কেউ একজন বলতেছে আপনি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, শয়তান তোমাকে ধোকায় ফেলার চেষ্টা করতেছে, তুমি ওর প্রতি ৭টি পাথর নিক্ষেপ করো। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার আদেশ পেয়ে শয়তানের দিকে ৭টি পাথর নিক্ষেপ করলেন। শয়তান সঙ্গে সঙ্গে দূরে চলে গেল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে মিনা নামক একটি নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্র ইসমাইলকে বললেন, হে ইসমাইল, আমি ৪ রাত ধরে স্বপ্নযোগে কুরবানির আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে ৬০০টি উট কুরবানি করেছি। শেষবারে আমি আমার প্রিয় পুত্র অর্থাৎ তোমাকে কুরবানি করার আদেশ পেয়েছি আল্লাহর কাছ থেকে, তাই তোমাকে কুরবানি করার জন্য এখানে নিয়ে এসেছি। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এইরূপ নির্দেশ আমার জন্য সৌভাগ্য, আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এই জন্যে আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ করতে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আর দেরি না করে আল্লাহ তাআলার আদেশে কোরবানির কাজ আরম্ভ করুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই কঠিন কাজটি আমি কিভাবে করব? উত্তরে হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে দিন এবং উল্টো করে শুয়ে দিন, যেন আপনি সরাসরি আমার মুখ না দেখতে পান। তারপর আমার গলদেশে ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। আমার কুরবানি হয়ে গেলে আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার মায়ের হাতে দিয়ে আসবেন। তিনি এগুলো দেখে আল্লাহর রেজামন্দির উপর খুশি থাকবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি লাভ করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করতে পারবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে ব্যাগ থেকে রশিগুলো বার করে সেই রশিগুলো দিয়ে শিশু ইসমাইলের হাত পা বেঁধে দিলেন। তারপর তাকে কাত করে শুয়ে নিলেন। এরপর ব্যাগ থেকে ছুরি বার করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলদেশে ছুরি চালিয়ে দিলেন। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ছুরি চালানো কোনো কাজে আসলো না। সেই ধারালো ছুরিটি শিশু ইসমাইলের গলায় একটু ক্ষত করতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আরও জোরে ছুরি চালাতে লাগলেন, কিন্তু না, এবারেও ছুরি ইসমাইল আলাইহিসসালামের গলায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা, আপনি ছুরির তীক্ষ্ণ অংশটুকু আমার গলার উপরে শক্ত করে চেপে ধরুন, তাহলে সম্ভবত আপনি সফল হতে পারবেন আপনার উদ্দেশ্যে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার তাই করলেন, কিন্তু না, ছুরির তীক্ষ্ণ মাথাটাও হজরত ইসমাইল আলাইহিসসালাম এর গলায় কোনো ক্ষত সৃষ্টি করতে পারল না। এবার ইসমাইল আলাইহিসসালাম বলে উঠলেন, হে আমার পিতা, সন্তানের দিকে তাকিয়ে কুরবানি করা অত্যন্ত কঠিন কাজ। অতএব আপনি কাপড় দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নিন, যাতে আমার শরীর আপনি দেখতে না পান। তাহলে আপনার কুরবানি করার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের কথা অনুসারে নিজের চোখ দুটো বেঁধে নিলেন। এরপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিলেন। এরপর ছুরি সহজেই চলল, কলকল শব্দে রক্ত প্রবাহিত হল এবং কুরবানি সম্পন্ন হল। আল্লাহ তাআলা তার নবীর সফলতা দেখে সন্তুষ্ট হলেন, যার পরিণামে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বেহেশত থেকে আনা একটি দুম্বাকে মুহূর্তেই ইসমাইল আলাইহিসসালামের জায়গায় শুয়ে দিয়ে ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরে দাঁড় করিয়ে রাখলেন। ইব্রাহিম আলাইহিসসালাম এই কাহিনী একটুও বুঝতে পারেননি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবহের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেললেন। তখন তিনি যা দেখলেন তা নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলেন না। তাই তিনি চোখ দুটো নিজের হাত দিয়ে মুছে চতুর্দিকে আবার তাকালেন এবং সবকিছু দেখে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামও তখন কোনো কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলেন না। তিনি নিস্তব্ধ হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং দু চোখের পানি ছেড়ে দিয়ে পাঠ করতে লাগলেন সুবহানাকাল্লাহুম্মা। এরপর পিতা ও পুত্র একসঙ্গে হয়ে নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে পড়লেন। সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেইখানে আসলেন। তিনি সজোরে উচ্চারণ করতে লাগলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। অতঃপর তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে বললেন, হে আল্লাহর বন্ধু, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম প্রেরণ করেছেন। মহান আল্লাহ তাআলা আপনাকে লক্ষ্য করে আরও বলেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নির্দেশে তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ। নিঃসন্দেহে এটি ছিল একটি বড় পরীক্ষা। আমি এভাবে আমার প্রিয় বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। আমি সন্তান কুরবানির ক্ষেত্র বদল করে পশু কুরবানি দিয়ে তোমাকে পুরস্কৃত করেছি। আর এই ক্ষেত্রে আরও যা দেবার তা অবশ্যই পরকালের জন্য রইল। আমি আমার সৎ ও নিষ্ঠাবান বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার আমানতদার কৃতজাত বান্দাদের অন্যতম হয়ে থাকবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দেয়া সংবাদ শুনে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজারার কাছে চলে আসলেন। বিবি হাজরার কাছে এসে তাকে সমস্ত ঘটনা খুলে বললেন। বিবি হাজরা তখন আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন। আর এই কাহিনী অবলম্বন করে আমরা মুসলিমরা প্রত্যেক ঈদুল আজহাতে পশু কুরবানি দিয়ে থাকি।